আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে তেলাপিয়া ভাপা করব। মাছটা টাটকা তাজা ছিল, তো কেটে মশলা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এরপর ছাদ থেকে চাল কুমড়ার পাতা এনে ওটাকে ধুয়ে হাঁড়ির মধ্যে বিছিয়ে দিচ্ছি। তো এরপর বিছানো পাতার উপর ম্যারিনেট করা মাছটাকে দিব। তো আমি হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুনের পেস্ট দিয়ে মাছটাকে রেখে দিছি কিছুক্ষণ। তো অবশিষ্ট মশলাটুকু উপরে দিয়ে দিলাম। এরপর কাঁচা মরিচ, পেঁয়াজ কাটা দিচ্ছি। দেওয়া হয়ে গেলে কয়েকটা পাতা দিয়ে মাছটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর এর উপরে আমি কিছু তেল দিয়ে দিব। তেল দিয়ে পানি দিব না। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে কিছুক্ষণ রাখবো। তো দেখেন কিছুটা আমার মাছ হয়ে গেছে। তো আমি মাছটাকে একটু উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রেখে তো মাছটা আমার দেখেন হয়ে গেছে, দারুণ সেদ্ধ হয়েছে। আপনারা ট্রাই করে দেখবেন, খেতেও বেশ টেস্ট।